প্রধান বিচারপতির বাসভবনে হামলার অভিযোগ করা মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন প্রশ্নে রুল খারিজ করে হাইকোর্টের দেওয়া পূর্ণাঙ্গ রায়টি প্রকাশিত হয়েছে। ঘটনা পর্যালোচনা করে পূর্ণাঙ্গ রায়ে বলা হয়, অভিযুক্ত আবেদনকারী মির্জা ফখরুল দীর্ঘ সময় ধরে আন্দোলন করছেন, যাতে তিনি জনগণের ভোটাধিকার আদায়ের আন্দোলন দাবি করে আসছেন। দুর্ভাগ্যবশত বিগত কয়েক মাসে দেখা গেছে যে কথিত এই ভোটাধিকার দাবি দেশে নৈরাজ্য সৃষ্টি যুক্ত হয়েছে, যাতে প্রাণহানি, অগ্নিসংযোগ, হাসপাতাল, অ্যাম্বুলেন্স এবং দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য বহনকারী সরকারি ও ব্যক্তিগত যানবাহন, পুলিশের গাড়িতে হামলার মতো ঘটনা ঘটেছে। সংক্ষেপে বলা যায়, কথিত আন্দোলনকারীরাই ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। আমরা এসব অযৌক্তিক ও ধ্বংসাত্মক ঘটনা বিবেচনায় নিয়েছি। সেগুলো দৃশ্যায়িত দেশে আতঙ্ক সৃষ্টি করেছে। দেশ ও দেশের জনগণকে জাহান্নামে নিয়ে যাওয়া হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে ৮ পৃষ্ঠায় পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়। রুলের উপর শুনানি নিয়ে বিচারপতি মোহাম্মদ সেলিম ও বিচারপতি শাহিদ নুরুদ্দিনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ ১০ জানুয়ারি এই রায় দেন।
রায়ে আদালত বলেছেন, আবেদনকারী বিপর্যয়কর এসব ঘটনার পরিকল্পনাকারী বা তার কোনো ভূমিকা ছিল কিনা সে বিষয়ে কেবল সুস্থ তদন্তের পর সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। তদন্তের নিরপেক্ষতা নিশ্চিতে এই পর্যায়ে তার মুক্তির জন্য জামিন দেওয়া সহায়ক হবে না বলে আমরা মনে করছি। কিছু ধারা আছে জামিন অযোগ্য। প্রজাতন্ত্র ও জনগণের নিরাপত্তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিষয়টি বিবেচনায় নিয়ে আমরা রুলটি খারিজ করছি।
মির্জা ফখরুলের জামিন শর্তে তার অসুস্থতার কথা তুলে ধরা হয়েছিল। আদালত কারা কর্তৃপক্ষকে তার চিকিৎসার জন্য
নির্দেশ দেন।